মধ্যে মহিলাকে নির্যাতন করা হলো, কার স্বার্থে? কর্তৃপক্ষ জবাব দাও। এই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
হাসপাতালের ICU তে ভর্তি থাকা কিশোরীকে যৌন নির্যাতনের ঘটনায় তোলপাড় ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতাল চত্বর। অভিযোগ, হাসপাতালে ভর্তি থাকাকালীন সাফাইয়ের নামে আইসিইউর ভেতরেই কিশোরীকে যৌন নির্যাতন করা হয়। এই ঘটনায় ইতিমধ্যে বিনোদ পণ্ডিত নামে এক সাফাই কর্মীকে গ্রেফতার করা হয়েছে ডায়মন্ড হারবার থানার পুলিশের তরফে। এই খবর প্রকাশ্যে আসতেই হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখাতে শুরু করেন হাসপাতালে চিকিৎসাধীন রোগী এবং রোগী পরিবারের লোকজনেরা। সরকারি হাসপাতালে নারী নিরাপত্তার দাবিতে সরব বিক্ষোভকারীরা।
শিশুতে একটা মেয়ের ওপর নির্যাতন হয়েছে, এটা আমাদের উপরেও হতে পারে, কারণ আমরা সপ্তাহে এখানে তিন দিন আসি, রাত্রে দিনের বেলা আমরা সবসময় এখানে থাকি। ডায়ালিসিস পেশেন্ট ঢুকিয়ে দিয়েই আমরা বাইরে বসে থাকি, আমাদের উপরেও হতে পারে। মোটেও নিরাপত্তা নেই, নিরাপত্তা নেই। নামে শুধু সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, আদৌ কাজ করছে কিনা তারও ঠিক নেই, আদৌ মনে হচ্ছে কাজ করেই না। মহিলাদের মোটেও নিরাপত্তা নেই। জিকল নিয়ে যে ওটা চলছে, তাও এদের বুকে ভয় নেই যে একটা আন্দোলন এখনো চলছে, তার মধ্যে এখানেও শুরু করে দিয়েছে। মানে হসপিটালে লোক আসতেই পারবে না, হসপিটালে এলেই মেয়েদের কোনো নিরাপত্তা নেই। আমরা চাইছি এখন শাস্তি হোক, শাস্তি হোক, শাস্তি হোক, বা আমাদের কোনো একটা সিকিউরিটি হোক, যাতে আমরা নিরাপদে থাকতে পারি। আমরা যদি না নিরাপদে থাকতে পারি, আমাদের পেশেন্ট গুলো দেখবে কারা?
খুব কঠোর শাস্তি দিই। আজকে আমারও হবে, কালকে আজকে ওই মেয়েটার হয়েছে, কালকে তো আমারও হতে পারে। তার বিশ্বাস কি? আমরা রাত্রিবেলা থাকছি, আমাদের তো প্রাণে ভয় নিয়ে তো আমরা মানে থাকতে পারি না, রাত্রিবেলা ঘুমাবো কি চিন্তা হচ্ছে। এই মানে মশারি তুলে মানে কোনো কিছু নেই, কোনো কোনো শাসন থাকলে এই জিনিসটা হয়।
কিশোরী মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তার উপর এখানে হসপিটালের কর্মী যারা কাজ করে সেইরকম কর্মী সেই মহিলাদের উপর, কিশোরীর উপর পাশবিক নির্যাতন চালায়। ঘটনাটা এর আগেও কয়েকবার ঘটেছে, আমরা কিন্তু সেটা বিশ্বাস করিনি। কিন্তু আজকে প্রত্যক্ষ আমরা জিডি করেছি, এমএসবিকে জানিয়েছি যে এর সঙ্গে যারা আরো যুক্ত আছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং সরজমিন তদন্ত করে প্রকৃত দোষীদের খুঁজে তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।
মুখ্যমন্ত্রী যেখানে স্বাস্থ্যমন্ত্রী, সেখানে সরকারি হাসপাতালে নারী সুরক্ষায় এত গাফিলতি। আরজিকর কাণ্ডের পরেও কি হুঁশ ফেরেনি প্রশাসনের? সৈকত ঘোষের রিপোর্ট, calcutta news.